এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য বলি এ সবাই। এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। তাই নিরক্ষরতা দূর করে বিরাট স্কুল ঘরে ঘরে, নিরক্ষরতা দূর করে বিরাট স্কুল ঘরে ঘরে, বই পুস্তক আর খাতা কলম সেইখানেতে ফ্রি দেয়। এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। আবার গ্রামে গ্রামে প্রাইমারি, সেটাও কিন্তু সরকারি। গ্রামে গ্রামে প্রাইমারি, সেটাও কিন্তু সরকারি। বই পুস্তক দিচ্ছে ফ্রি, তাতে হয় আনন্দময়। এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। ছেলে মেয়ে স্কুলে যায়, মাসে মাসে খাদ্যের গম পায়। ছেলে মেয়ে স্কুলে যায়, মাসে মাসে খাদ্যের গম পায়। ছেলের মাথায় গম দেখিয়ে খুশি হয় তার বাবা মায়। এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। তাই বৃদ্ধ মানুষ দিয়েছে ভাতা, কর্ম করার নাই ক্ষমতা। বৃদ্ধ লোকের দিচ্ছে ভাতা, কর্ম করার নাই ক্ষমতা। তালাক দেওয়া নারী গুণে কার্ড দিয়াছেন জনে জনে, তালাক দেওয়া নারী গুণে কার্ড দিয়াছেন জনে জনে। বিধবাদের ভিজিট কার্ড মাসে মাসে খাদ্য দেয়। এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। তাই শিমুল বিশ্বাস যোগ্য ব্যক্তি, আমরা তারে করি ভক্তি। শিমুল বিশ্বাস যোগ্য ব্যক্তি, আমরা তারে করি ভক্তি। আজ এই মিলাদের জনসভার কথা শুনে ছুটে এলাম এ জায়গায়। এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। তাই কবি চয়ন ভেবে বলে, শোনেন যত ভাই সকলে। কবি চয়ন ভেবে বলে, শোনেন যত ভাই সকলে, ভোট দিবেন ভাই ধানের শীষে, খোদা তাআলায় দিবে জয়। এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। কবি চয়ন নামটি ধরি, কবি চয়ের নামটি ধরি, পাবনা থানায় বসত করি, চরতারাপুর ইউনিয়নে বাড়ি। আমি সালাম জানাই সবাই, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য বলি সবাই, এত সুন্দর সরকার ছিল খালেদা জিয়ায়।